আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আসলে খুবই গুড নিউজ বা ভালো নিউজ বা মানে একটা গড আশীর্বাদ, সেটা হলো এই যে এক বছর নয় মাস আট মাস যারা নোলস্তা পাইছে দুই হাজার তেইশে ডিসেম্বর এবং দুই হাজার চব্বিশে ফ্লুসিতে আবেদন করার পরে অরিজিনাল নোলস্তা, সেগুলা নিয়ে ম্যাক্সিমাম মানুষ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অপেক্ষায় আছে। সেই অপেক্ষার প্রহর যদিও ভিএফএস গ্লোবাল থেকে বলা হয় নাই অফিসিয়ালি যে অ্যাপয়েন্টমেন্ট ছাইড়া দিছে, তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে অ্যাপয়েন্টমেন্ট আস্তে আস্তে দিচ্ছে। তো এগুলা নিয়ে আজকে কথা বলবো। অনেকে প্রশ্ন করছে, ভাই অ্যাপয়েন্টমেন্ট যদি ছাইড়া দেয় তাহলে আমরা যারা স্ক্যান কপি জমা দিছি তাদের কি হবে? তো তাদের নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো দুই হাজার পঁচিশের আজকে এগারো তারিখ, আগামীকাল আর একটা ক্লিক ডে আছে। তো সেই ক্লিক ডে মানে আগামীকাল বাকি আছে একটা, এখনও রিসিভতা বাইর হয় নাই। তো সেগুলা নিয়েই আজকের ব্লগে কিছু কথা বলবো। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে এই যে অসহায় মানুষগুলা, মানুষের ভিতরে গিয়ে আমি দেখছি মানুষের যে এই যে দশ মাস, কেউ এক বছর, কেউ আট মাস, সাত মাস অপেক্ষা করতেছে অ্যাপয়েন্টমেন্ট। তার আগে তো অনেক চেষ্টা করছে, কেউ দুইবার তিনবার, মানে তিন চার বছর পাঁচ বছর অপেক্ষা করার পরে ফ্লুসিতে তার নলস্তা উঠছে, সে এখন জমা দিতে পারতেছে না। এটা অনেক কষ্টের। আবার জমা দেওয়ার পরে কতদিন অপেক্ষা করতে হবে সেইটাও কিন্তু জানা নাই। তো অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি ঘোষণা করে নাই অফিসিয়ালি ভাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর অল্প অল্প হয়তোবা বারো তারিখে দুয়ের থেকে তিনশো মানুষ বা একশো থেকে দেড়শো মানুষ জমা দিবে, তেরো তারিখেও এরকম দেড়শো থেকে দুইশো মানুষ জমা দিবে। জমা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে, আপনারা অপেক্ষা করেন, হয়তোবা এক সপ্তাহ বা পনেরো দিন বা দশ দিন এর ভিতরে ভিএফএস গ্লোবালে এমনও হইতে পারে আজকে এক ঘন্টা দুই ঘন্টা পরেও অফিসিয়ালি ভাবে এইটার কি হতে যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেটার একটা বিবৃতি আসবে এবং কিভাবে পূর্ণাঙ্গভাবে দিবে, কিভাবে তারা যাচাই বাছাই করতেছে বা ইটালি থেকে প্রেফুত্তরা থেকে কিভাবে তারা নিয়ন্ত্রণ হয় যে এই অ্যাপয়েন্টমেন্ট ব্যাপারটা, এগুলো সব প্রকাশ করবে। তবে আমার ধারণা এই মুহূর্তে যেগুলো যাচাই বাছাই হয়েছে ইটালির প্রেফুত্তরাতে, ইটালির প্রেফুত্তরা সরাসরি ইটালিয়ান এম্বাসিতে মেল করছে, প্যাক পাঠাইছে বা যেভাবেই নিয়ন্ত্রণ করছে যে এদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক বা এদের মালিক এদের নেওয়ার জন্য প্রেফুত্তরাতে সরাসরি যোগাযোগ করতেছে। আর বেশিরভাগ শ্রমিক কালাব্রিয়া, তারপরে সিসিলিয়া, এইসব এলাকার খুব সুন্দর একটা জিনিস, মানে যেসব এলাকায় এগ্রিকালচার খাতেই হলো প্রতি বছর প্রচুর শ্রমিক লাগে, যেখানে রোম শহরে কিন্তু এত লাগে না, যেমন মিলানোতে লাগে না, নাপোলিতে এত লাগে না, লাগে যে জায়গায় সেই জায়গা থেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তো এই অ্যাপয়েন্টমেন্টটা কেউ ডিসেম্বরেও ই করছে, মেল করছে, কেউ অক্টোবরে করছে দুই হাজার চব্বিশে, কেউ জুন মাসে করছে, জুলাই মাসে করছে, মানে কোনো সিরিয়াল মেনটেন নাই। তো আমার ধারণা ইটালির প্রেফুত্তরা থেকে এটা নিয়ন্ত্রণ করতেছে এবং অফিসিয়ালিভাবে ঘোষণা আসবে। অপেক্ষা করেন এবং ধৈর্য ধরেন, শেষ মুহূর্তে ধৈর্য ধরেন। আর স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন তারা এত হতাশা হন কেন? এই যে যারা এখন দিতেছে জমা অ্যাপয়েন্টমেন্টে, তারা তো স্ক্যান কপি জমা দিবে আপনাদের মতোই, অপেক্ষায় থাকবে ভিসার জন্য। তো আপনাদের ভিসাগুলা তাদের আগেই হবে। আবার এমনও হইতে পারে যারা এখন জমা দিবে স্ক্যান কপি তাদের আগেও আপনাদের আগেও ভিসা হইতে পারে। তো অপেক্ষা থাকতে হবে, কারণ ফ্যামিলি ভিসা পর্যন্ত জট বাইতে গেছে। আজকে দেখলাম ফ্যামিলি ভিসার মানে ভিসা প্রদান হয় না দেখে সেটা ভিএফএস গ্লোবালের সামনে অনেক ফ্যামিলির মানুষ প্লে কার্ড নিয়ে আন্দোলন করতেছে। তবে এই বিষয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন, এমন কোনো আন্দোলন হইতে দিয়েন না, তাহলে কিন্তু ইটালির রাস্তা বন্ধ হয়ে যাবে। দুই হাজার পঁচিশে আজকে এগারো তারিখ দুইটা ফ্লুসি হয়েছে, পাঁচ তারিখ সাত তারিখ, এখন পর্যন্ত সরকার আটকাই দিছে। তবে নতুন কোনো, আমি যতটুকু গতকাল জানছি ইটালিতে যারা এইসব ব্যাপারে এক্সপার্ট, যে নতুন কোনোভাবে আসতেছে যেগুলা একটা যারা আবেদন করছে সঠিকভাবে তারা সরাসরি জানতে পারবে তাদের আবেদনটা হয়েছে, এবং ইটালি থেকেও আমরা নিশ্চিত হইতে পারব যে এটা জাল হবে না, ফেক হবে না। তো অপেক্ষা করেন কালকের ফ্লুসিটা পর্যন্ত, মানে ক্লিক ডে পর্যন্ত, তারপরেই আসলে সরকারিভাবে একটা ঘোষণা বা একটা আসতে যাচ্ছে যে কিভাবে সরকার জানাবে যে যাদের অরিজিনালি ক্লিক হলো তারা এই এই লোক। তো এইটার জন্য অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।